চাঁদাবাজি করে গ্রেপ্তার হওয়া সাবেক সমন্বয়ক রিয়াদের গ্রামের বাড়িতে গত এক বছরের মধ্যেই উঠেছে পাকা দালান। নির্মাণাধীন
শালা বাটপার ভাই, সমন্বয়কদের গালে জুতা দিয়ে বাড়ি মারছে। এ একেবারে হাসনাত আবদুল্লাহ সারজিস যাই বলেন না কেন, এদের গালে জুতা দিয়ে বাড়ি মারছে রিয়াদ। এর নাম হলো, ফুল নাম হলো আব্দুর রাজ্জাক রিয়াদ। তো এই বাটপারের বাচ্চা বাটপার, দেখেন ভাই, রিক্সা চালকের একটা মানে ছেলে হিসাবে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্দা তোলায় তারে ভর্তি করাইছে গ্রামবাসী। তো সেই গ্রামবাসীর মুখে চুনকালি মারলো, বিশেষ করে নোয়াখালীর মান সম্মান ইজ্জত শেষ হয়ে গেছে। তো এই ধরনের কুলাঙ্গারের মানে কারণে হয়তো তারা জানতো না এর এইবার ঈদের মধ্যে গরু কুরবানি দিছে। হ্যাঁ, 50 বছর পূর্বে গরু কুরবানি একবার দিছে আর এইবার দিছে। তো দেখেন ভাই, তার বাবার মুখ থেকে কিছু কথা শুনি, কেউ চলে যায় না, তার বাবা মা কি বলতেছে সেগুলো নিয়ে মজা আছে।
রিয়াদে কিছু কিছু অল্প স্বল্প দিছি, আমি মনে করেন মিস্ত্রি খরচ দিচ্ছি, নিজে মাল কিনছি, মনে করেন নিজের ঘরের জন্য বাজার সাজার।
রিয়াদে কিছু কিছু টাকা দিত, আর ইনি কষ্ট করে সম্পূর্ণ রিক্সা চালায় এই তিনতলা ভবন তৈরি করতেছে। ওরে দাদা রে, ওরে আবদুল্লাহ রে, ওরে রাজ্জাক, ওরে রিয়াদ, তুই কোসকি রে বেড়া। আর এই চাচার ইচ্ছে তো কিছু বলতে পারি না। নোয়াখালীর ভাই ব্রাদার আপনারা যারা আছেন তারা একটু আপনাদের ভাষায় একটু মানে সামান্য একটু লাড়া দিয়ে যাইয়েন, কেননা এটা মানে একটা প্রেস্টিজের ব্যাপার। এটা একেবারে এনসিপির যে নেতা সমন্বয়কদেরকে মুখে চুনকালি শুধু দেয় নাই, এই যে বৈষম্য বিরোধী আন্দোলন, ছাত্র আন্দোলনদের সবারই গালে জুতো মারছে এই ছেলেরা। তো শুধু মানে বহিষ্কার করলে হবে না, একে পাবলিক প্লেসে একে নামায়া পুরো উলাঙ্গা করে মারা দরকার ছিল, শালারে পিডাইয়া পুরো পিঠির চামড়া তুলে দেওয়া দরকার ছিল। এই যে এগুলো সমন্বয়কের কারণে কিন্তু হ্যাঁ এনসিপির পুটকি মাইরা দিছে, পুটকি মাইরা দিছে অলরেডি। এই যে অবস্থা, মানুষের মুখে মুখে আবার মানে এমনিতেই একটু দুর্গন্ধ ছড়াইছে, তার মধ্যে যে এই অবস্থা, এটা নাই। ওর মা কি বলে চলুন একটু শুনে আসি।
নাম দিছে ভূতে কন্যা দিছে কইতাম না দিবেন না। না, আগে তো আমাদের তো নিত টাকা, টাকা দিয়ে দিয়ে অত তুন এত তুন খুঁজি বিচারি আনি ওদের মানুষ করছি কইসাই বাপের দুঃখ আর কোনো এখানে এক।
টাকা এখন দেয়, আগে তো নিছিল, এখন শুধু দেয়। আরে চাচি, টাকা তো দেয়, সত্যটা বলেন, কয় কোটি টাকা পাইছেন এই পর্যন্ত, আরও কোথায় কোথায় জমি রাখছেন, এগুলো বলেন সাংবাদিকদের কাছে। দেখেন ভাই, 1.5 কোটি টাকা মানে 2 কোটি টাকার চেক নগদ পাইছে তার বাসায়। তো দেখেন পাবলিক ছুইলে একটা ঘা আর পুলিশ ছুইলে 18 ঘা। তো এই যে 18 ঘা যখন লেগে গেছে, এই ঘা একে ধ্বংস করে দেবে, এর ভিতরে ক্যান্সার ঢুকে গেছে। তো রিয়াদ আর কিন্তু বাইরে হতে পারতেছে না, রিয়াদের ক্যান্সার হয়ে গেছে, রিয়াদ এখন মারা যাবে, সেটা আপনারা দেখবেন গ্রামবাসী এবং পুরা বাংলাদেশ। তো এ আসলে পুরা বাংলাদেশের ছাত্র সমাজকে আমি মনে করি বিকৃতভাবে মানে প্রেজেন্ট করলো। ঢাকা ভার্সিটির স্টুডেন্টদেরকে মানুষ সম্মান করে, তাদেরকে মানে অন্যভাবে একটু সম্মান করে। তো এই যে অবস্থা, এই অবস্থা দেখার পর এখন মানুষের মন মানসিকতা কী হবে ভাই? আমি শুধুই তার বাবা মার ন্যাকামো কথাবার্তাই আমি তুলে ধরবো না, এখানে রিক্সা চালক তাদেরকে নিয়ে কথা বলছে সেগুলো আমি তুলে ধরবো। কিভাবে সম্ভব তার বাবা এত কষ্ট করে রিক্সা চালায়, 30 টাকা 40 টাকা ভাড়া নিয়ে নিয়ে জমায় জমায় এখন ওই চাষির কথা মনে পড়ছে, বলে বাজার সদাই করি 20 টাকা করে জমাইছি, জমায় জমায় আজকে এই টাকার অবস্থা। তো আমার খুব করে মনে পড়ে গেছে সেই চাষির কথা। তো যাই হোক, এই চাচার গল্প তো শুনলামই, একটু চলেন রিক্সাওয়ালা মামাদের কাছ থেকে কিছু কথাবার্তা শুনি, তারপরে আমাদের মনে ধারণাটা একেবারে ক্লিয়ার হয়ে যাবে কেমনে কি।
টাকা ছাড়া কোন রকমের বিল্ডিং করা সম্ভব না। রিক্সা চালাই দৈনিক 700-800 টাকা রুজি করে ফ্যামিলি চালাইতে খুব টাফ ব্যাপার। এই
অনেক সব
দিন আনি দিন খেতে কষ্ট হয়ে যায়, বিশ্ববিদ্যালয়ে কি করে লেখাপড়া করবো?
এই ছেলের বাপে রিক্সা চালায়। 5 তারিখের আগ পর্যন্ত তাদের টিনের ঘর ছিল। 5 তারিখের পরে চাঁদাবাজি করে এখন বিল্ডিং এর কাজ ধরতেছে। আপনারা দেখতে।
মামারা শুনছেনই তো কি বললো রিক্সা চালক চাচা এবং ভাই ব্রাদাররা। তারা বলতেছে, একজন বললো 700-800 টাকা এটা খুব ভাবে তিনতলা বিল্ডিং দেওয়া সম্ভব না রে ভাই বাংলাদেশে। তো দেখেন এই চাচা আবার কি বললো আর ওই ভাই কি বললো, টিনের ঘর 5 তারিখের আগেও ছিল। তো হঠাৎ করে এমন কি হইলো, কলা গাছ ফুলে একেবারে শিমুল গাছ হয়ে গেল। তো এই শিমুল গাছের তুলা এখন সবাই পাইতেছে গ্রামবাসী। তো দেখেন গ্রামবাসীও অবাক হয়েছে, পুরা গ্রামবাসী না এখন পুরা বাংলাদেশ জানার পর অবাক হয়েছে। বিশেষ করে ছাত্র সমাজ তো পুলাই মানে চমকে গেছে, তাদের মানে এটা ধারণার কারো মানে বাইরে ছিল। দেখেন গুলশানের মতো এলাকার মধ্যে কারা থাকে আপনারা ভালো করে জানেন, সব টাকা এলা মন্ত্রী এমপিদের বাসা। তো সেইখানে আমাদের সমন্বয়কও থাকে গুলশানের বাসায়। তো রিয়াদ দেখেন সাবেক এমপির বাসায়, ওরে ভাই লাখে লাখ টাকা যখন মারে তাহলে তিনতলা বাড়ি তো এটা ব্যাপার না। এই কয়দিন গেলে নোয়াখালী শিল্পপতি হইতো, কয়েকটা দিন যায় মানে আর কয়েকটা দিন গেলেই হয়েছিল, এই গা ঢাকা দিত হয়তো দেশের বাইরে, সরকার যখন পরিবর্তন হয়ে যেত। তো দেখেন আমি মনে করি এটা সম্পূর্ণ দায়ভার নিতে হবে এনসিপির। এনারা যাই বলুক না কেন, এনারা মানে বহিষ্কার করুক আর পরিষ্কার করুক সেটা বড় কথা না, কিন্তু এটা দায়ভার কিন্তু নিতে হবে ওই আবদুল্লাহ, সার্জিস, ওই হাসনাতদের। কেননা তাদের এটা কি ফল, তারা যে গাছ লাগাইছে সে গাছের ফল তো তারা ভোগ করতে হবে। তারা ওই বিএনপির মতো আওয়ামী লীগের মতো গা ঝাড়া দিয়ে উঠে গেলে হবে না, বলে আকাম কুকাম করবে দল ভাই, মানে এটা নিবে না ধরা পড়লে, আর আসলটা ভাগ নেবে দল। তো এরকম হলে এই বাংলার জমিনে তোদেরও স্থান নাই, এটা 100% লিখে রাখ। আজকে এনসিপির নেতাদেরকে বলতেছি, এই কুলাঙ্গারদের বাংলাদেশে আর স্থান হবে না। আমরাই রাস্তায় নামছিলাম, আমি নিজেই ছাত্রদের পক্ষে কথা বলছিলাম, আমি নিজেই রাস্তায় নামছিলাম, কিন্তু আমি এখন নিজেই বলতেছি এই কুলাঙ্গারদের বাংলাদেশের স্থান হবে না। দেখিয়েন কথাটা কইলাম, লিখে রাখেন ইস্টামে। তো এই কুলাঙ্গাররা যা শুরু করছে, এরকম যদি আর দুই চারটা বাইর হয়ে আসে, এই কুলাঙ্গারদের বাংলাদেশের রাস্তা নাই, এদের ভাত নাই, ভাত বাংলাদেশে হারাম হয়ে যাবে। তো যাই হোক, এদের কথা আর কি বলবো ভাই, মানে একটা কথা আছে না, বলে উপর দিকে তো থু ফেলান, থুটা আসে নিজের মুখে পড়ে। তো এরকমই হয়ে গেছে অবস্থা। আমি আর এটা বিষয় নিয়ে কিছু বলতে পারি না, সরি টু সে। আপনারা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।